আমরা বড় বিপদে আছি, আর একেবারে প্রাণের সংশয়ের পরে আপনার কাছে শরণ নিয়েছি। একমাত্র আপনি আমার মতো অসহায় মানুষদের ভূতের হাত থেকে বাঁচাতে পারেন। আপনি, আপনি, আপনি। তোর শরীর আমি বেঁধে দিচ্ছি, এখানে যতই বড় শয়তান আসুক তোর কোনো ক্ষতি করতে পারবে না। দয়া করে একটা কিছু উপায় বার করে দিন আমার। সরে যা, যেখানে আছিস নড়ে যা। জয় ভূতনাথের জয়, জয় শিবশঙ্কর। গুনিনের হাতে ঝাঁটা, মুখে খেউর, চোখে ঘোর, সরে যা, সরে যা, যে আছিস চোর। এখন তুই একেবারে নিশ্চিন্তে বসে থাক, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। রুদ্র ভাবানী মন্ত্র পড়ে দিলাম আমি, আহুতি গেলে গেলে স্বাহা।
কি চাস তোরা? কেন ডেকেছিস আমাকে?
ওরে বাবা, ওরে বাবা, ভূত, বাবা, বাঁচাও! এ, তোকে মানা করেছি না ভয় পাবি না একদম? ওই ভূত থেকে তুই ভয় পাচ্ছিস?
আমাকে দেখে সবাই ভয় পায়। আমি সবার রক্ত চুষে খাবো।
আচ্ছা রতন কাকা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, বল না। তোরা হচ্ছিস আমার ছেলের মতো, তোরা কিছু জিজ্ঞেস করলে আমি বলবো না?
তুমি তো অনেক দিন ধরে এ গ্রামে আছো, কোনো অদ্ভুত জিনিস সম্পর্কে জানো না?
অদ্ভুত জিনিস আবার কি কথা রে, অ্যাঁ?
মানে ওই ভূত টুত।
শোন বাবা, আমাদের গ্রাম রেল লাইনের ধারে, তাই রোজ কিছু না কিছু এখানে কাণ্ড ঘটতেই থাকে। লোকে অনেক কথাই বলে, তবে আমি হলাম কামারের জাত, সারাক্ষণ লোহা লস্কর নিয়ে থাকি। আমাকে কি আর তেনারা কিছু করতে পারবেন?
আমার আবার এসব বিশ্বাস নেই একদম।
ক্ষতি হচ্ছে না বলি যে অবিশ্বাস করবি এমনটা নয়। দেখ, গ্রামে কিন্তু ইদানিং এসব ঘটনা বেড়েই চলছে।
আমার মনে হয় সব মানুষের কুসংস্কার, তাই তোমাকে একবার জিজ্ঞেস করলাম। তুমি একমাত্র পুরনো লোক, তাই সত্যি বলতে পারবে আমাকে।
রহস্যের কথা কি কেউ বলতে পারে? কে কোথায় আছে, কোন শক্তি কোথা থেকে আমাদের উপর নজর রেখেছে, আমরা কি তার সব কিছু জেনে বসে আছি?
মানে কি বলছো তুমি কাকা?
তেনারা হচ্ছেন সব শক্তিশালী জীব। তাদের দেখা না গেলেও তারা যে নেই এমনটা ভাববি না। হয়তো এখানে আমাদের আশেপাশেই আছে, আমাদের কথা শুনছে চুপটি করে। রাত হলে সুযোগ বুঝে ঘাড় মটকাবে।
তুমি কাকা গাল গল্পের কথা বলছো, এসব আবার হয় না কি? হ্যাঁ, আমিও তো রেলের কুলি, ওসব কিছু থাকলে কি আমি বুঝতাম না?
যেদিন তোর ভাগ্যে হবে সেদিন বুঝতে পারবি। আমি এসব দেখতে দেখতে বুড়ো হয়ে গেলাম। ভর দুপুরেও মানুষকে ভূতে ভয় পায়, সে কথা ভুলে যাস নে। সময় আসলে সব দেখতে পাবি, সাবধান হয়ে থাক।
উফ, আজকে শেষ ট্রেনে একটাও লোক নামলো না। একটা দুটো লোক নামলে নয় রাতে স্টেশনে থাকতে ভালো লাগে। এবার যাই হোক, সারা রাত ট্রেন নেই যখন, সবুজ আলোটা লাল করে আমি ঘরে যাব। এই, ওটা কি? এই, কে তুমি? কে ওখানে? ওরকম রেল লাইনের ধারে দাঁড়িয়ে আছো কেন?
আমাকে দেখতে চাও স্টেশন মাস্টার বাবু? আমাকে তো কেউ দেখতে পায় না।
আমার সাথে ছেলে খেলা করছো? আর এত রাতে একজন ঘরের মেয়ে হয়ে এরকম রেল লাইনে দাঁড়িয়ে আছো, লজ্জা করে না? এক্ষুনি উঠে আসো, না হলে আমি পুলিশে দেব।
আমাকে কেউ ধরতে পারে না। ট্রেন আমার ওপর দিয়ে চলে গেলেও আমি মরি না। এক্ষুনি তো শেষ ট্রেনটা আমার ওপর দিয়েই গেল।
ভূত, বাঁচাও, ভূত!
দেখলে তো, তোমার মতো সাহসী লোক কেমন দাঁত মুখ উল্টে পড়ে গেল।
সাহেব, সাহেব, আপনার কিছু হয়েছে? শরীর খারাপ?
মনোজিৎ, রেলের মালগুলো তুলে দিয়েছে সব? হ্যাঁ?
হ্যাঁ, এই ট্রেনে যা যা যাবার ছিল সব তুলে দিয়েছি।
তোমার সাথে একটু কথা বলবার ছিল।
বলুন না সাহেব, কি বলবেন?
তুমি তো এখানে অনেক দিন ধরেই কুলি আছো, এখানেই বাড়ি তোমার। তুমি তো জানো যে আমি নতুন স্টেশন মাস্টার হয়ে এসেছি। আমি এই স্টেশনের সম্বন্ধে কিছু জানতে চাই।
এ এত ইতস্তত করবার কি আছে? আপনি যা জানতে চান বলুন, আমি যতটুকু জানি আপনাকে জানাবো।
এখানে কি ভূত আছে?
মানে কি বলছেন আপনি?
মানে তোমরা এতদিন ধরে এখানে আছো, কাজ করছো, কিছু বুঝতে পারোনি?
কি বুঝতে পারবো?
কালকে শেষ ট্রেন যাওয়ার পরে আমি ওই প্ল্যাটফর্মের বটগাছটার কাছ থেকে মানে আসতে গিয়ে দেখলাম রেল লাইনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি যখন তাকে ওপরে উঠে আসবার জন্য বকা দিলাম, তখন দেখলাম সেটা আসলে একটা গলা পচা মৃতদেহের ভূত। প্রাণ আমার একেবারে গলায় উঠে এসেছিল, মাথা ঘুরে পড়ে গেছিলাম। তারপরে অনেক পরে গিয়ে যখন জ্ঞান আসে তখন উঠে আসি।
এরকম তো কিছু হয়নি কোনোদিন আমাদের সাথে। আমি একটা কথা বলবো বাবু?
হ্যাঁ, বলো।
আমার মনে হয় গ্রামের ওই অশিক্ষিত মূর্খ লোকগুলোর সাথে মেলামেশা করা আপনার উচিত হচ্ছে না।
কেন বলো তো?
ওদের আমি খুব ভালো করেই চিনি। হাতে কোনো কাজ নেই, সারাক্ষণ শুধু ভূতের গল্প করে সময় কাটানোর মানে সময় কাটায়। আমার মনে হয় আপনার মাথাতে ওরা এসব উল্টোপাল্টা জিনিস ঢোকাচ্ছে।
ব্যাপারটা যদি সেরকম হতো তাহলে এতটা চিন্তিত হতাম না। তুমি বলে যেও না যে আমি এতটা বোকা নই, আমার সাথে বাস্তবেই ঘটনাটা ঘটেছে।
মনে হচ্ছে স্টেশন মাস্টার বাবুর মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই মুখ চোখ দেখেও ঠিক ভালো মনে হচ্ছে না, কেমন একটা পাগল পাগল ভাব। ব্যাপারটা সবাইকে জানাতে হবে।
কি হলো, চুপ করে আছো কেন?
আপনি কিছুই চিন্তা করবেন না বাবু, আমি ব্যাপারটা দেখছি। হ্যাঁ হ্যাঁ, দেখছি।
অনেক দিন ধরে একটা কথা ভাবছি।
কি কথা গো?
গ্রামে নতুন স্টেশন মাস্টার এলো, অথচ তুমি সেই কবে থেকে চাকরি করছো, এখনো কুলি রয়ে গেলে। যদি পড়াশোনাটা একটু ভালো করে করতে তাহলে তুমিও স্টেশন মাস্টার হতে পারতে, আর আমরা একটু ভালো করে থাকতে পারতাম।
<laughs>
আরে হাসছো কেন তুমি?
এই তোমার কথা শুনে গিন্নি।
কেন, আমি কিছু ভুল বললাম?
এই লোকের পড়াশোনা করে মাথা কিরকম খারাপ হয় সেটা তো আশুতোষ বাবুকে দেখে বুঝতে পারছি।
কেন, মাথা খারাপ হয়ে গেছে নাকি লোকটার?
এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে বদ্ধ পাগল হয়ে যাবে লোকটা।
কেন?
আজকে সকালে আমাকে ডেকে বলে সে কিনা রেল লাইনে ভূত দেখেছে, আবার বলে জলজ্যান্ত ভূত।
<laughs> ছেলে ভূত না মেয়ে ভূত গো?
মেয়ে ভূত, বুঝতে পারছো তো কেমন?
বুঝতে পারছি গো, বুঝতে পারছি। বয়স হয়ে যাওয়ার পর বিয়ে না করলে লোকের ওরকমই অনেক মেয়েদের দেখতে পায় রাতের বেলায়। ও গো, তোমাকে স্টেশন মাস্টার হতে হবে না, তুমি ওর সাথে বেশি থেকো না গো। লোকটা শুধু পাগল তা নয়, সুবিধের নয় মনে হচ্ছে।
হ্যাঁ, আরে আমি ওর সাথে থাকি না রে বাবা, যতটুকু কাজ ততটুকু করে নিজের ধান্দা দেখি বাবা। এই দেখো না, আমি ওর ব্যবস্থা করবো কিছু একটা, দেখো দেখো। হ্যাঁ।
আমার মনে হচ্ছে ওর চরিত্রের দোষ আছে।
<laughs> সে আর বলতে।
ঠিক আছে চলো, এসব ভূতের কথা ছেড়ে রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি।
আরে এই গ্রামের লোকেরাও হয়েছে সব পাগল, ভূত ছাড়া কারোর মুখে কোনো কথা নেই। হ্যাঁ।
ছাড়ো, লোকের কথায় আমাদের কি হবে?
হ্যাঁ, ঠিকই বলেছ গিন্নি, ঠিকই বলেছ, হ্যাঁ।
হায় হায় হায়, আমাদের এ কি ক্ষতি হয়ে গেল গো! এমন ভয়ানক কাণ্ড কে করে গেছে? ওগো ওগো, তুমি একবারটি এসে দেখে যাও না।
কি হয়েছে? সকালবেলা তুমি এরকম চিৎকার করছো কেন?
এগুলো দেখতে পাচ্ছ না তুমি? আমাদের খামারে এসে কে সব গরু ছাগলগুলোকে এরকম ভাবে মেরে গেল গো।
শুধু মেরেছে বলে তো মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন এখানে বসে বসে চিবিয়ে খেয়েছে। কিন্তু কোনো জঙ্গলি জানোয়ারের তো আসার সম্ভাবনা নেই, আশেপাশে জঙ্গল তো নেই সেরকম। আমাদের গ্রামে তো কোনোদিন এরকম উৎপাত হয়নি আগে।
আমি কিচ্ছু জানি না, আমি আর সহ্য করতে পারছি না এরকম ভয়ানক দৃশ্য।
আমাদের জানতেই হবে কি করে এসব ঘটেছে।
কেউ কি আমাদের সাথে জেনে বুঝে এরকম করলো? কেউ কি শত্রুতা করছে?
কেউ শত্রুতা করলে নয় পশুগুলোকে খুন করেছে মেনে নিলাম, কিন্তু এই যে চিবানো কাঁচা হাড়গুলো পড়ে রয়েছে, এগুলোর কি?
আমার মাথায় যে কিচ্ছু ঢুকছে না, মনে হচ্ছে সত্যি সত্যি কিছু ভুতুড়ে কাণ্ড ঘটছে। আমার খুব ভয় করছে গো।
ভয় পেও না, আমি কামারের কাছে গিয়ে সব কথা বলছি, ওখান থেকে নিশ্চয়ই কিছু একটা সমাধান পাওয়া যাবে।
আজকের মধ্যে কিছু একটা তুমি ব্যবস্থা করো, না হলে আজ রাতটা আমি কিছুতেই এই বাড়িতে কাটাবো না। সংসারের ওপর মনে হচ্ছে একটা অভিশাপ নেমে এসেছে ভয়াবহ।
তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি।
কি হয়েছে মনোজিৎ, এরকম উতলা হয়ে দৌড়ে আসছো সকালবেলায়?
মাস্টার সাহেব, আপনিও আছেন? এইদিকে মনে হচ্ছে কিছু একটা ভয়ানক ঘটে গেছে আমাদের গ্রামে।
কেন, কি হয়েছে কি?
তোমার সাথেও কিছু ঘটেছে নাকি?
আমি সত্যি কথা বলছি, আপনারা যখন বারবার ভূতের কথা বলেছিলেন আমি এক বিন্দুও বিশ্বাস করিনি। এমনকি কালকে রাতেও আমি আর আমার বউ দুজনে হাসাহাসি করেছি, কিন্তু আজকে সকালে উঠে যে ভয়াবহ দৃশ্য দেখেছি তাতে প্রাণ একেবারে শুকিয়ে গেছে। আমার বউ বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে, কিছু একটা করুন আপনারা।
তুমি শান্ত হয়ে বসো, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
আমার বাড়ির একটা গরু ছাগল আর আস্ত নেই, কোন একটা ভয়ানক জানোয়ার যেন তাদের রাতের বেলায় ভয়ানকভাবে কেটে কুটে মেরে চিবিয়ে খেয়ে গেছে। আজকে সকালে আমরা উঠে দেখি সারা উঠান জুড়ে ছড়িয়ে আছে রক্ত মাংস হাড়।
আমি বলেছিলাম না কিছু একটা গন্ডগোল হচ্ছে। আমরা যদি এখনই কিছু ব্যবস্থা না নিই তাহলে কিন্তু আমাদের মানুষের সাথে এরকম অবস্থা হবে। হ্যাঁ।
কি করা যায় সেটাই তো ভাবছি, আমাদের হাতের বাইরে বেরিয়ে গেছে ঘটনা এবারে।
দোহাই তোমার কাকা, এরকম বলবে না। তুমি ছাড়া এই বিপদে আর কেউ বাঁচানোর নেই আমাদের। ভেবেচিন্তে কিছু একটা বলো।
একজন তান্ত্রিক আছে, সবাই বলে মোহন তান্ত্রিক। গ্রামের পূর্ব দিকে পোড়ো বাড়ি, আর জঙ্গলের মধ্যে বসে সে সাধনা করে। তার তন্ত্র আর মন্ত্রের ক্ষমতা অনেক। একমাত্র সে যদি চায় তাহলে কিছু একটা উপায় হতে পারে। সমস্যার সমাধান একমাত্র সে করতে পারে।
ঠিক আছে মনোজিৎ, তুমি তোমার বাড়ি সামলাও, আমি দায়িত্ব নিয়ে কথা বলবো তান্ত্রিকের সাথে। আমি এখনই যাচ্ছি।
স্যার বাঁচান, মরে গেলাম, ভূত মেরে ফেললো আমাকে, ছেড়ে দাও বলছি। আমি কি করেছি তোমার ক্ষতি? ছেড়ে দাও।
কি হয়েছে মনোজিৎ, চেঁচাচ্ছ কেন? ওরে বাবা, এ তো সত্যি করে ভূতের কবলে পড়েছো তুমি। আমি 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 একেই দেখেছিলাম সেদিন লাইনের মধ্যে। উফ, কি বীভৎস!
একে একে সবাইকে শেষ করে দেব আমি। যেমন ভাবে এই মনোজিৎকে মারছি, তেমন ভাবে তোকেও মারবো। এই গ্রামের সবাইকে মেরে আমি শেষ করে দেব। এখন তো শুধু পশুগুলোর রক্ত খাওয়া শুরু করেছি, এবার তোদের রক্ত খাবো আমি।
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, দোহাই তোমার, ছেড়ে দাও। হায় হায় হায়, ভালো মানুষটাকে তুমি এভাবে মেরে ফেললে কেন?
একে একে জানোয়ারের মতো সবাইকে মারবো আমি, সবার রক্ত খাবো আমি, মাংস হাড় চিবিয়ে খাবো।
ঠাকুরমশাই, আমাদের গ্রামে ভয়ানক বিপদ, যে করে হোক রক্ষা করুন আমাদের।
কি হয়েছে খুলে বল আমাকে। আমার নাম মোহন তান্ত্রিক, যে কোনো রকমের ভূত আমাকে দেখে ভয় পায়।
আপনি আমাদের রক্ষা করতে পারেন। কালকে আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনার দেখা পাইনি। যদি আপনার দেখা পেতাম তাহলে হয়তো আমার স্টেশনের কুলিটা বেঁচে যেত।
কি হয়েছে বল।
হঠাৎ করে আমাদের রেল স্টেশন আর গ্রামে ভূতের উৎপাত শুরু হয়েছে ভয়ানকভাবে। আর কোনো সাধারণ ভূত নয়, মানুষকে মেরে ফেলছে আর জন্তু জানোয়ারদের কেটে রক্ত মাংস খাচ্ছে চিবিয়ে চিবিয়ে। নিজের চোখে দেখেছি আমি, সেটা একটা মেয়ে ছেলের ভয়ানক ভূত।
কি বললি, মেয়ের ভূত?
হ্যাঁ, কালকে রাতে আমার সামনে মনোজিৎকে মেরে ফেলেছে। তার আগের দিন রাতে ওর সব পশু পাখিকে খেয়ে ফেলেছে। গ্রামের সবাই আতঙ্কিত হয়ে পড়েছে।
চিন্তা করিস না, একদিন পরেই শনিবার অমাবস্যা। অমাবস্যার দিন ভূত ধরবার জন্য ভূত বন্দি ক্রিয়া করব আমি। যতই শয়তান ভূত হোক না কেন, আমার হাতে এসে ধরা দিতেই হবে। তবে তোকে থাকতে হবে সেই যজ্ঞে।
সে পথে সমাধান যদি হয়, আমি সেই পথে আপনার সহায়তা করব।
ঠিক আছে, এখন চলে যা গ্রামে, আর রাতের বেলায় একদম বাইরে বেরোবি না। কালো সর্ষে, কালো তিল আর 16টা কলা নিয়ে আসবি অমাবস্যার দিন রাতের বেলায়। যা করবার তখন আমি করব।
ঠিক আছে বাবাজি, আপনার কৃপা।
এ কি কাণ্ড! এমন ভালো মানুষটা তো কখনো আত্মহত্যা করতে পারে না। আমাদের গ্রামে একটা কিছু অঘটন ঘটছে, আমরা বেশ বুঝতে পারছি এসব অদ্ভুতুড়ে কাণ্ড, এসব চলতে পারে না।
এ কি কাণ্ড! হে ঈশ্বর! তবে কি রতন কামার আমাকে তান্ত্রিকের ঠিকানা দিল দিল বলি তাকে দিনে দুপুরে মেরে ফেললো?
আপনি স্টেশন মাস্টার, অনেক কিছু জানেন, আপনি কিছু একটা সমাধান করুন, আমরা বড় ভয়ে আছি।
এসব কোনো মানুষের ঘটানো কাণ্ড নয়। তোমরা এখন থেকে একটা দিন সম্পূর্ণ বাড়িতে বন্দি থাকবে। আমি এইমাত্র মোহন তান্ত্রিকের সাথে কথা বলে আসছি। তান্ত্রিক অমাবস্যার দিন ভূতবন্দি প্রক্রিয়া করবে, তারপর এই সমস্ত বিপদ কেটে যাবে।
হায় হায় হায়, আমাদের ভালো গ্রামে কোন অশরীরীর ছায়া পড়ল রে! তান্ত্রিক আর স্টেশন মাস্টার মাথায় থাকুক, আপনি বাঁচলে বাপের নাম। রাত হওয়ার আগে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
তোমরা দয়া করে দাঁড়াও, এরকম ভাবে পালিয়ে গেলে তো আর কোনো কিছু সমাধান হবে না। এই গ্রাম আমাদের সবার, এই গ্রামেই থাকতে হবে আমাদের।
আমরা কোনো কথা শুনতে চাই না। এ গ্রাম এখন ভূতে পেয়েছে, এখানে মানুষে থাকবার সম্ভাবনা নেই।
ললিতা, তুমি তো সবটা জানো, তুমি কিছু বলো। তোমার স্বামীও তো চেয়েছিল তান্ত্রিক উপাচার করে ভূতের হাত থেকে রেহাই পেতে।
অনেক কিছুই বলতে হয়তো চাইতাম, কিন্তু কিছুই আর বলার ইচ্ছা করছে না। আমিও হয়তো সবার সাথে গ্রাম ছেড়ে চলে যেতাম ভয়েতে, কিন্তু আমার ভালোবাসার মানুষটাই যখন চলে গেল, তখন আমি আর কাকে বাঁচানোর জন্য পালাবো?
তুমি হাল ছেড়ে দিচ্ছ? তোমার স্বামী যেমন হারিয়েছে, তেমন আমারও একজন খুব দায়িত্বপ্রাপ্ত সুযোগ্য কর্মচারী এবং বন্ধু হারিয়েছে। এই সমস্যার সমাধান না করা পর্যন্ত আমাদের থামলে চলবে না।
সেটা আমি বুঝছি, আপনি বলছেন, কিন্তু বাকি লোকেরা বুঝবে কি করে?
যে বুড়ো দাদু কামার মারা গেছে, সে নিজেই আমাকে পাঠিয়েছিল তান্ত্রিক বাবার কাছে, আর আমি নিজে বাবা ঠাকুরের কাছে কথা বলে এসেছি। এই শনিবার অমাবস্যায় সাধনা করলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবে যদি গ্রাম ছেড়ে মানুষজন চলে যায়, তাহলে তো ভূতের পক্ষে আরো সহজ হবে গোটা গ্রামটা কবজা করবার।
তাতে আমার কিচ্ছু যায় আসে না। ভূত থাকুক, মানুষ থাকুক, আমার জন্য সব কিছুই শ্মশানের মতো। এই জীবন আমি আর রাখতে চাই না। ভূতে যদি আমাকে মেরে ফেলতে চায়, তাহলে আমি হাসতে হাসতে নিজের প্রাণ দিতে রাজি আছি।
আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি অন্তত সকলের মতো পালিয়ে যেও না।
ঠিক আছে, যাব না। আমি মরার জন্য বসে থাকবো এখানেই।
স্টেশন মাস্টার, চিনতে পারছো আমাকে?
কে? কে তুমি? তুমি এখানেও এসেছো? তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না।
করতে পারি, কিন্তু করব না। তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছি ইচ্ছা করে।
কি চাও তুমি? সবাই প্রায় গ্রাম ছেড়ে চলে গেছে, যারা আছে তারা বাড়িতে বন্দি আছে, কিন্তু আমি যদি বাড়িতে থাকি তাহলে স্টেশন চলবে কি করে? রেলগাড়ি দুর্ঘটনা হয়ে যাবে। তাই আমি বাধ্য হয়ে কাজে এসেছি, আমাকে ছেড়ে দাও।
আমি কিছু বলতে চাই, তুমি শুনবে?
কি বলতে চাও?
যে তান্ত্রিকের সাথে তুমি ষড়যন্ত্র করে আমাকে বন্দি করার চেষ্টা করেছো, তার কোনো ক্ষমতা নেই আমাকে আটকে রাখার। এই গ্রাম আমার, আমি এই গ্রামে রাজত্ব করব, সবাইকে শেষ করে।
কেন? কেন তুমি এরকম করছো? মানুষ ভালোভাবে থাকে সেটা কি তোমার পছন্দ না?
আমি আমার পরিবার যখন এই গ্রামে ভালোভাবে থাকতাম, তখনও তো মানুষের পছন্দ হয়নি। তখন আমি কেন তোমাদেরকে পছন্দ করতে যাব? আমি তোমাদের সবাইকে শেষ করে দেব। দেখবে, দেখবে আমি তোমাকে কিভাবে মারতে পারি।
ওরে বাবারে, বাঁচাও, বাঁচাও!
আমার হাত থেকে বেঁচে কোথায় পালাবে তুমি স্টেশন মাস্টার? এই সমস্ত জায়গা আমার রাজত্ব।
না না, যতক্ষণ আমার ক্ষমতা আছে ততক্ষণ আমাকে দৌড়াতেই হবে। থেমে গেলে, থেমে গেলে মেরে ফেলবে আমাকে। জঙ্গল পর্যন্ত পৌঁছাতে পারলে তবেই আমার প্রাণ বাঁচবে। সাধু বাবা, সাধু বাবা যতক্ষণ না ক্রিয়া করছে ততক্ষণ সাধু বাবার কাছেই থাকবো আমি। সাধু বাবা, বাঁচাও!
গেলে গেলে ভট ঢুকে যায় ঝটপট, ভূত পিশাচ আসিস যত এ গ্রামে আয়।
বাবাজি, আমার খুব ভয় করছে, দেখুন ঝড় উঠেছে। এবার মনে হচ্ছে এসে উপস্থিত হবে সেই শয়তান নরখাদক।
আজ শনিবার, আর তাজ্জব ব্যাপার, তুই আমার সাথে থেকে ভূতেদের আবার তোষামোদ করছিস। কোনো চিন্তা করিস না, কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি? গেলে গেলে ফটকে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। তবে রে শয়তান মেয়ে ছেলে, এই গ্রামে এসে তুই ক্ষতি করছিস।
আমি আর কেন কিছু।